মোরসালিন ভাই, 24 ঘন্টা নাকি বিদ্যুৎ গেলেও সমস্যা নাই, আরামসে WiFi চালানো যাবে, তো আমাকে রাউটারটা দিয়ে দেন।
অবশ্যই ভাই। ভাই এটা তো রাউটার, আপনার পাশে কি WiFi আছে ভাইয়া?
ভাই WiFi তো আছে,
তাহলে WiFi থাকলে তো আপনার রাউটার, এই রাউটার দরকার হবে না আপনার।
এই রাউটার লাগবে না?
না, আপনার বাসায় যেহেতু WiFi আছে, আপনার বাসায় রাউটার অনু আছে, জাস্ট এই ডিভাইসটা নিলেই হবে।
হ্যাঁ, আবার এই ডিভাইসে লাইট জ্বালাইতেছেন নিভাইতেছেন।
এই যে ইনোভা, হ্যাঁ ভাইয়া, এটা দিয়ে আপনার লাইট জ্বলবে, রাউটার অনু চলবে 24 ঘন্টায়।
আচ্ছা
কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট চলে গেলেও এটার মাধ্যমে 24 ঘন্টা চলবে।
বলেন কি, মানে কারেন্ট গেলে 24 ঘন্টা, কঠিন
জি ভাইয়া, কারেন্ট গেলে 24 ঘন্টায় আপনার রাউটার অনু অন থাকবে,
গরমে যেই পরিমাণ লোডশেডিং হচ্ছে, WiFi চালানো যাবে তো আরামসে, বুঝছেন কিন্তু।
লোডশেডিং 100% যাবে অবশ্যই ভাই।
তো এটা আবার লাইট জ্বালাইতেছেন নিভাইতেছেন, এটার ঘটনা কি?
ভাই এটা দিয়ে লাইট, চারটা লাইট চালাইতে পারবেন চাইলে, চারটা।
চারটা?
এবং চাইলে আপনার এই যে রাউটার, বাংলাদেশের মধ্যে যে কোনো রাউটার অনু সবগুলোই আপনি চালাইতে পারবেন, 24 ঘন্টায় আপনি অন রাখতে পারবেন বিদ্যুৎ ছাড়াই।
আচ্ছা
দেখা যাচ্ছে যে আপনার বিদ্যুৎ চলে গেছে, আপনার ফ্যান ঘুরতেছে না, আপনার টিভি চলতেছে না, গরমে অস্থির, কিন্তু আপনি নেট কিন্তু ইউজ করতে পারবেন, এমবি কিনতেও হবে না, এমবির দিনও শেষ
হ্যাঁ, না বিদ্যুৎ গেলে তো আর এগুলো চলবে না ভাই। এমবি কিনতে হবে না? এমবিও লাগবে না ভাই। এমবি কিনতে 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 পুরা ফকির হয়ে যাইতেছি, পকেট ফাঁকা।
ভাই। এমবি কিনবেন কেন? আপনার বাসায় যেহেতু WiFi আছে, বিদ্যুৎ চলে গেলে আপনার রাউটারটা বন্ধ থাকে, এই যে অনুটা বন্ধ থাকে, তার মানে আপনার বাসায় আপনি নেট পাচ্ছেন না।
হ্যাঁ না,
দেখা যাচ্ছে আমি আপনাকে সাধারণভাবে বুঝি, আমি হচ্ছে এলিফেন্ট রোড এরিয়া আছি, এগুলো দেখা যাচ্ছে যে আপনার এলিফেন্ট রোড দেখা যাচ্ছে কাটাবন সিগন্যালে নেট মানে বিদ্যুৎ চলে গেছে, কিন্তু আমার এখানে বিদ্যুৎ আছে, তার মানে আমি নেট পাচ্ছি।
আচ্ছা হ্যাঁ, নেট পাচ্ছেন, কিভাবে সম্ভব সেটা?
আবার দেখা যাচ্ছে যে আপনার ওই এরিয়ায় আপনার বিদ্যুৎ আছে, কিন্তু আমার এরিয়া নেই, আমি নেট পাচ্ছি না। কিন্তু এই যে ডিভাইসটা আমি দেখাচ্ছি, এই ডিভাইসটা থাকলে আপনার বিদ্যুৎ চলে গেলেও আপনার রাউটার অনু অন থাকবে, মানে আপনি নেট পাবেন, লাইটও জ্বালাইতে পারবেন।
মানে লাইটও জ্বালানো যাবে এটা দিয়ে, ফ্যান চালানো যাবে নাকি আবার?
ইউএসবি ফ্যান আছে, ইউএসবি ফ্যান, এই যে ইউএসবি ডাইরেক্ট ইউএসবি পোর্ট করা আছে, আপনি চাইলে ইউএসবি ফ্যান চালাইতে পারবেন, ফোন চার্জ দেওয়া যাবে, এক ডিভাইস দেওয়া সব ভাই।
আচ্ছা, মানে ফোন টোনও চার্জ দেওয়া যাবে। ভাই রে ভাই, এক ডিভাইস তো পুরাই ম্যাজিক।
আমি আপনাকে একটুখানি কানেক্ট করে দেখাচ্ছি যে আপনি বলতে পারে যে আসলে এটা ভুয়ো কথা, এটা হবে না, রাউটার অনু চলবে না।
আচ্ছা
হ্যাঁ দেখেন, আমি এটার সাথে কিন্তু আমার বিদ্যুতের লাইন সংযোগ নাই, নাই, একদম নাই, আমি নাই থাকা অবস্থায় দেখাচ্ছি, নাই।
নাই, আচ্ছা এটা কিন্তু একদমই নাই, দেখেন এটা জাস্ট এরকম।
জি, আমি হচ্ছে এই যে দেখেন রাউটারে কিন্তু লাইন আসছে চলে,
ওকে, হ্যাঁ রাউটার তো হচ্ছে লাইট জ্বলে গেছে।
হ্যাঁ লাইন চলে আসছে।
ওকে,
তারপরে হচ্ছে আপনার
এটা অনুরও কিন্তু দেখেন লাইট জ্বলতেছে, অনু ওপেন হয়ে গেছে।
এই যে অনু, এই যে দেখেন অনু তো লাইন চলে আসছে, অনু ওপেন হয়ে গেছে। এখন আপনার এটার সাথে যদি আপনার নেটের লাইন আর নেটের কানেকশনটা থাকে, তার মানে আপনি 24 ঘন্টায় নেট পাবেন।
হ্যাঁ মানে দেখেন এটা দিয়ে কিন্তু অনু অলরেডি, এই যে দেখেন লাইট জ্বলতেছে, রাউটার অন। ভাই রাউটার এটাই লাগবে এমন তো কোনো কথা নাই।
রাউটার অন আছে না, বিশ্বের যত ধরনের রাউটার অনু আছে সবগুলোই চলবে।
আচ্ছা
আমার একটু প্রোডাক্টটা আমি একটু দেখাই, বা আমি আরেকটা খুলে দেখাচ্ছি।
এই যে প্রোডাক্টটা একটু আমি দেখেন, ওটা চলুক। এখানে দেখেন লেখা আছে আউটপুট, আপনার এখানে দেওয়া আছে 5 ভোল্ট, ইউএসবির জন্য 5 ভোল্ট করা আছে।
আচ্ছা, হুম হুম হুম
বা এখান থেকে আপনার চাইলে সিসি ক্যামেরা, আমরা যদি আইপি ক্যামেরাগুলো ইউজ করি, এই ধরনের যে আইপি ক্যামেরাগুলো, চাইলে এই আইপি ক্যামেরাগুলো আপনি চালাইতে পারবেন।
হুম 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 আচ্ছা, ওরে সেই,
জি, তারপর হচ্ছে 9 থেকে 18 ভোল্টের যত ধরনের ডিভাইস আছে রাউটার অনু, দেখা যাচ্ছে বাংলাদেশে এখন পর্যন্ত যে ডিভাইসগুলো পাওয়া যায় 9-12 এর উপরে হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা যদি আপনার 18 ভোল্টেরও যদি কোনো আউটপুট থাকে, কোনো ডিভাইস থাকে বা রাউটার অনু থাকে, আপনি এটা দিয়ে চালাইতে পারবেন।
হুম হুম হুম,
তো এটা সব ধরনের রাউটার অনুর কথা মাথায় রেখে এখানে 9 থেকে 18 ভোল্ট, মানে বিশ্বের যত ধরনের রাউটার অনু আছে সবগুলাই এটা দিয়ে সাপোর্ট করবে।
ওকে, হুম, ওরে সেই, মানে আপনার কাছে যে কোনো রাউটার থাকুক না কেন, এইরকম কোনো এটা কোনো ম্যান্ডেটরি না যে ডি লিংকেরই হচ্ছে ইয়া লাগবে, রাউটার লাগবে।
যে কোনো রাউটার, নির্দিষ্ট কোনো ব্র্যান্ড লাগবে না, লাগবে হ্যাঁ, ডি লিঙ্ক আছে, টিপি লিঙ্ক আছে, টেন্ডা আছে, মার্কিউস আছে, যে ধরনের যার কাছে যে ধরনের রাউটার অনু থাকে না কেন আপনি ওটাই আপনার অন রাখতে পারবেন 24 ঘন্টা এই ডিভাইসটার মাধ্যমে শুধু।
হুম হুম হুম, দারুণ দারুণ। ওকে, সো ভিউয়ার্স, কারা কারা লাইভে জয়েন হলেন সবাই লাইভটা শেয়ার করে দেন, কমেন্ট করে জানান কারা কারা কোথা থেকে দেখছেন আমাদের লাইভটা, আমাকে ঠিকঠাক মতো শুনতে এবং দেখতে পাচ্ছেন কিনা, লাইভ ক্লিয়ার আছে কিনা। আর প্রবাসী ভাইরা কারা কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু জানিয়ে দিবেন, দেশি ভাইরা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। ওকে, আচ্ছা, দারুণ একটা প্রোডাক্ট দেখাতে চলেছি আজকে। এই গরমে এরকম একটা প্রোডাক্ট কিন্তু মাস্ট।
এবং আমি এটার ভিতরে কিন্তু রাউটার অনু চলতেছে, কিন্তু আমি কিন্তু দেখাচ্ছি আপনাকে, দেখেন এটা কিন্তু মোবাইল চার্জও দিতে পারবেন। অনেক সময় দেখা যাচ্ছে অতিরিক্ত লোডশেডিং, আমরা মোবাইলটা বন্ধ থাকে বা হঠাৎ করে এমার্জেন্সি চার্জ দরকার হয়, তখন কিন্তু আপনার মোবাইলেও চার্জ দিতে পারবেন।
মোবাইল চার্জও দেওয়া যাবে। হুম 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 হুম,
এই যে আমি দেখেন,
দেখি মোবাইল চার্জ হয় নাকি ভাই, ভুয়া টুয়া কথা বলতেছে নাকি?
এই যে দেখেন, এটা কিন্তু ফাস্ট চার্জিং, যেটা এটা হইলে মনে হবে যে এটা ফাস্ট চার্জিং, এটা কিন্তু নর্মাল লোকাল যে চার্জিংটা ওটা না, এটা ফাস্ট চার্জিং হবে।
ওরে সেই দেখেন, ওকে, আচ্ছা আচ্ছা, দারুণ দারুণ, দেখেন মোবাইল কিন্তু চার্জ হচ্ছে।
এই যে দেখেন,
ভাই এই পাশে যে একটা লাইট দেখতে পাচ্ছি, এই যে লাইট দেখতে পাচ্ছি, একটু লাইট গুলো জ্বালায় দেখান আমাদেরকে।
হ্যাঁ অবশ্যই দেখাবো ভাইয়া। দেখা যাচ্ছে অনেকে চাইলে এরকম ইউএসবি জনিত লাইট আছে, এই লাইটগুলোও চালাইতে পারবেন। এই যে দেখেন আমি চারটা কিন্তু একসাথে জ্বালাইছি,
দেখেন চারটা লাইট কিন্তু একসাথে জ্বলছে।
এবং এগুলো কিন্তু এলইডি লাইট, নর্মাল যে লাইটগুলো এগুলো না, এটা হচ্ছে এসিডিসি এলইডি লাইটটা।
ধরেন ওকে ওকে, কারেন্ট চলে গেলে দেখেন এরকম নর্মাল লাইট গুলো জ্বালাইলে কিন্তু আলো যে হয় সেটা দিয়ে পর্যাপ্ত হয়ে যায়।
এরকম নর্মাল লাইটগুলো যা পর্যাপ্ত হয়ে যায়। দেখা যাচ্ছে একটা লাইট জ্বালাইলে একটা রুমের ভিতরে এনাফ।
ওকে ওকে ওকে, দারুণ।
আপনারা চাইলে এই লাইটগুলোও চালাইতে পারবেন এই প্রোডাক্টটার মাধ্যমে।
আচ্ছা, কমেন্ট কিন্তু পাচ্ছি না, সবাই আমাদের সাথে কানেক্ট থাকার জন্য হাই হ্যালো দিয়ে আমাদের সাথে থাকতে হবে। ওকে, আচ্ছা, নেক্সট আরো কিছু কাজ জানি এটার সম্বন্ধে।
জি জি, এই প্রোডাক্টটার হচ্ছে 1 বছরের ফুল গ্যারান্টি আছে, বা 1 বছরের মধ্যে যদি কোনো প্রবলেম হয় আমরা চেঞ্জ করে আপনাকে নতুন একটা প্রোডাক্ট দিব, এবং সেটা আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় হোক না কেন আপনি বাসায় বসেই সার্ভিসটা পাবেন।
হুম হুম হুম, আচ্ছা,
আপনার কষ্ট করে দেখা যাচ্ছে আপনি নিচ্ছেন হচ্ছে চিটাগাংয়ে নিচ্ছেন বা খাগড়াছড়ি নিচ্ছেন, দেখা যাচ্ছে এই প্রোডাক্টটা আবার আমার অ্যাড্রেসে পাঠাইতে হবে না, আমরা একটা নতুন পাঠাবো, নতুনটা রেখে পুরানটা ডেলিভারি ম্যানের কাছে ব্যাক করে দিবেন।
ওকে ওকে, হুম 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 হুম, ওরে সেই,
এটা 1 বছরের মধ্যে বাংলাদেশের যে কোনো জায়গায় হোক না কেন আপনি সার্ভিসটা বাসায় বসেই পাবেন। আপনার কষ্ট করে আমার দোকানে পাঠাইতে হবে না যে আমি দেখে বা কি প্রবলেম হয়েছে আমি আপনাকে জিজ্ঞাসা করব তারপরে আবার নতুন দিব, এমন না।
ওকে, আচ্ছা
আপনাকে শুধু জানাইলেই হবে যে আমার কোনো একটা প্রবলেম বা চার্জিং ব্যাকআপ পাচ্ছি না, বা আপনার ব্যাটারিতে চার্জ হচ্ছে না, আমরা হইলে আমরা নতুন একটা চেঞ্জ করে আপনাকে দিয়ে দিব।
আচ্ছা, কোন একটা সমস্যা হচ্ছে। ওকে ওকে ওকে, দারুণ দারুণ দারুণ। দাম আমরা কিন্তু বলে দিব, অনেকে দাম জানতে চাচ্ছেন বলে দিব, জাস্ট ডিটেলসে দেখতে থাকেন।
হ্যাঁ অবশ্যই প্রাইসটা বলে দিব।
আমরা আরো হচ্ছে এটার কাজ সম্বন্ধে আমরা আরো জানার চেষ্টা করবো।
জি,
ওকে, আচ্ছা,
যেমন এটা কিন্তু আমরা ব্র্যান্ডটা উল্লেখ করে দিচ্ছি। হ্যাঁ দেখেন এখানে কিন্তু আরো কাজ রয়েছে, এখানে ঠান্ডার প্রোটেক্টর বিল্ট ইন দেওয়া আছে।
হুম হুম হুম,
দেখা যাচ্ছে অতিরিক্ত লোডশেডিং এর কারণে দেখা যাচ্ছে যে আপনার বিদ্যুৎ আপ ডাউন করার কারণে আমাদের কিন্তু অনেক সময় রাউটার অনু পুড়ে যায়, কিন্তু এটার ভিতরে একটা ঠান্ডারিং প্রবলেমের জন্য একটা সার্কিট দেওয়া আছে, যার কারণে যতই লোডশেডিং হোক না কেন বা যত বজ্রপাতই হোক না কেন আপনার রাউটার অনুটাও কিন্তু এই প্রোডাক্টটা সুরক্ষিত থাকবে এই প্রোডাক্টটার মাধ্যমে।
আচ্ছা, হুম হুম হুম, পুড়ে যায়। হুম, ওকে ওকে ওকে, দারুণ। ভাই আজকে কি শেয়ার কোনো গিফট থাকবে?
দেখা যাচ্ছে এক কথায় অবশ্যই শেয়ারকারীর জন্য একটা ইউপিএস গিফট করে দিব,
শেয়ারকারীর জন্য, হাইস্ট শেয়ারকারীর জন্য এরকম একটা ইউপিএস কিন্তু গিফট থাকবে।
ইউপিএস গিফট করে দিব। জি, এবং এটা কিন্তু নর্মাল কোনো প্রোডাক্ট না, আমি বারবার বলছি এটা কোনো নর্মাল প্রোডাক্ট না, এটা হচ্ছে ইনোভা ব্র্যান্ডের 18,000 SMS এর কিন্তু।
সো শেয়ার করতে থাকেন, ধুমায় শেয়ার করতে থাকেন। হুম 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 হুম,
ভাই আমি মুখে বলতেছি তা না, আমার প্রোডাক্টের গায়ে খোদাই করেই লেখা আছে বা প্রিন্ট দেখেন 18,000 MS, 18,000 MS।
আচ্ছা আচ্ছা,
এবং এটার সাথে কিন্তু আপনাদের যে অনেক সময় দেখা যাচ্ছে আগে যে প্রোডাক্টগুলো বাজারে ছিল 9,000 MS, এরপরে বের হয়েছে 10,000 MS, 10,500 MS, এরপরে বের হয়েছে 16,500 MS।
হুম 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 হুম,
আর এটা কিন্তু ওই ধরনের, এটা একদম 18,000 MS সব থেকে লেটেস্ট প্রোডাক্ট। এটার উপরে বাংলাদেশে এখন পর্যন্ত কোনো প্রোডাক্ট বের হয় নাই, এক কথা এটাই, 18,000 MS এর উপরে বাংলাদেশে কোনো প্রোডাক্ট নাই।
ওকে ওকে, আচ্ছা, ওকে ভাই আমার,
এবং ব্র্যান্ডটাও কিন্তু ইনোভা ব্র্যান্ড, আপনি যখন পাবেন অবশ্যই চেক করে নেবেন ইনোভা ব্র্যান্ড কিনা।
হুম হুম হুম, আচ্ছা ভাই সারা দেশে সব জায়গা থেকে নিতে পারছে তো?
বা বাংলাদেশের যে কোনো জায়গায় হোক না কেন আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার, আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপ আছে এই হোয়াটসঅ্যাপে আপনার নাম, ফোন নাম্বার দিলেই হবে, আপনার অ্যাড্রেসে হোম ডেলিভারির মাধ্যমে চলে যাবে।
হুম হুম হুম, আচ্ছা অনেকে প্রাইস জানতে চাচ্ছেন, প্রাইসটা গেস করেন তো কত টাকা হতে পারে? প্রাইসটা গেস করেন তো কত টাকা হতে পারে আজকে?
জি অবশ্যই, জি
ভাই রিজনেবলে দিবেন তো?
ভাই 100% রিজনেবল।
এখন কিন্তু ঈদ গেছে, টাকা পয়সা সবার কম আছে, এখন একটু পকেট টকেট একটু ফাঁকা আছে, প্রাইসটা কমাই দিতে হবে।
ঈদ গেছে, একটু কম আছে, একটু ফাঁকা আছে, এবং ইনশাল্লাহ অবশ্যই প্রাইসটা কমে থাকবে।
আচ্ছা
আমাদের বিগত যে ভিডিওগুলো দেখছেন ভিডিওর থেকে ইনশাল্লাহ কমে থাকবে।
ওকে ওকে ওকে, দারুণ। আচ্ছা ভাই এই প্রোডাক্ট নিয়ে অনেকের একটা ধারণা আছে, মানে এই প্রোডাক্ট মানে হচ্ছে অনেকে কিনে হচ্ছে ঝামেলা হয়, চলে না, এই হয় সেই হয়।
জি অবশ্যই চলে না ভাই, আমাদের এই প্রোডাক্টটার আল্লাহর রহমতে 1 বছরের গ্যারান্টি আছে এবং এটা হচ্ছে 18,000 MS সব থেকে লেটেস্ট প্রোডাক্ট।
ওকে, হুম, ওকে
এবং এটার যে না চলার কোনো ওয়ে নাই, এবং এটা এমনভাবে করা হচ্ছে 9 থেকে 18 ভোল্টের যত ধরনের রাউটার অনু এবং 5 ভোল্টের যত ধরনের রাউটার অনু আছে সবগুলোই চলবে।
ওকে ওকে,
এটা হলো এটাই। এবং 18,000 MS এর ব্যাটারি কিন্তু দেওয়া আছে। এবং আইপি ক্যামেরা, যে নর্মালি যে আমরা আইপি ক্যামেরাগুলো ইউজ করি, আইপি ক্যামেরাগুলো এটার মাধ্যমে চালাইতে পারবেন।
হুম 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 হুম, এই যে দেখেন এটা, ওকে, এটা কিন্তু চালাতে পারবেন।
এই যে আইপি ক্যামেরাগুলো, হ্যাঁ এটার মাধ্যমে এটাও চালাইতে পারবেন থাকলে।
ওকে,
আপনার বাসা, অনেকের বাসায় দেখা যাচ্ছে আইপি ক্যামেরা আছে, বিদ্যুৎ চলে গেলে দেখা যাচ্ছে যে আপনার চোরের তখন সুবিধা হয় না চুরি করতে।
আচ্ছা, হুম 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 হুম,
তো এটা যদি ইউজ করেন তাহলে ইউপিএসটা যদি ইউজ করেন আপনার 24 ঘন্টায় আপনার এই আইপি ক্যামেরা আপনি অন করে রাখতে পারবেন।
আইপি ক্যামেরাটা চলবে।
জি,
ওকে ওকে, দারুন। এমডি সুমন ভাই লিখছে 1450। আরো জানতে চাই কে কত হচ্ছে, আপনাদের ধারণা কি কত হতে পারে, গেস করেন।
এবং এটা কিন্তু মজার ব্যাপার, একটা অপশন আছে, এটা নিতে আপনাকে একটা টাকা অ্যাডভান্স করতে হবে না।
আই বলেন কি ভাই, অ্যাডভান্স ছাড়া কিন্তু কেউ দেয় না।
জি না, সচরাচর দিচ্ছে না, তাদের প্রোডাক্টের প্রতি যে কনফিডেন্সটা থাকে না, এই জন্য অ্যাডভান্স নিচ্ছে না, অ্যাডভান্স নিয়ে নেয়।
হ্যাঁ আচ্ছা, নিয়ে নেয়।
কিন্তু আমাদের প্রোডাক্টের উপরে কনফিডেন্স আছে, প্রোডাক্টের কোয়ালিটি কতটা মানসম্মত, এই জন্য আমরা একটা টাকা অ্যাডভান্স নিচ্ছি না।
হুম হুম হুম
আপনি প্রোডাক্টটা পাবেন, এভাবে পাবেন, প্রোডাক্টটা যাবে, হাতে যাবেন, প্রোডাক্টটা আপনার খুলে দেখা যাচ্ছে রাস্তার উপরে ডেলিভারি ম্যান দিচ্ছে, সমস্যা নাই, আপনি রাস্তার উপরে খুলে নেন যে এটার ভিতরে সাবান আছে না প্রোডাক্ট আছে, আপনি চেক করে নিতে পারবেন।
হুম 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 প্রোডাক্ট আছে, হ্যাঁ একদম
চাইলে এই যে পাওয়ারটা এখানে অন অফের বাটন আছে, আপনি চেক করে দেখতে পারবেন না প্রোডাক্ট ঠিক আছে, তারপরে ডেলিভারি ম্যানকে পেমেন্ট করে দিবেন, কোনো সমস্যা নেই।
ঠিক আছে। ভাই সারা মার্কেট ঘুরলেও একটা দোকান পাওয়া যাবে না যারা হচ্ছে আপনার অ্যাডভান্স না নিয়ে প্রোডাক্ট দেয়।
অবশ্যই, কিন্তু আমরা এক টাকাও অ্যাডভান্স দিচ্ছি না, প্রোডাক্টটা সম্পূর্ণ হাতে পাওয়ার পরে পেমেন্ট করে দিবেন।
আচ্ছা, ওকে ওকে ওকে
এর আগে একটা টাকা আপনার অ্যাডভান্স করতে হবে না। এবং বাংলাদেশের যে কোনো জায়গায় হোক না কেন আপনার হোম ডেলিভারি কিন্তু আপনার দেখা যাচ্ছে আমরা আগে যেমন প্রোডাক্টগুলো পাঠাইতাম, দেখা যাচ্ছে সুন্দরবন বা অন্যান্য কুরিয়ার থেকে পাঠাইলে দেখা যাচ্ছে আপনার কুরিয়ার থেকে যাই রিসিভ করে নিয়ে আসতে হতো, আপনার বাসায় বসে বা আপনার এলাকার দরজায় বসে পাইতেন না।
ওকে, হুম হুম হুম
কিন্তু এখন কিন্তু আপনার এলাকার বাজার বা এলাকার যে আপনার রাস্তার মাথা বলে বা দরজা বলে, ওখানে বসে আপনি প্রোডাক্টটা আপনি রিসিভ করতে পারবেন।
একদম একদম, হুম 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 ওকে ওকে, দারুণ।
আপনার কষ্ট করে আপনার থানা পর্যায়ে যে কুরিয়ারে যাই রিসিভ করতে হবে না।
রিসিভ করে নিয়ে আসতে হবে না কষ্ট করে।
জি, আপনার এলাকায় বসে আপনি এটা রিসিভ করতে পারবেন।
দারুণ, বুঝতেই পারছেন কোন লেভেলের কনফিডেন্স নিয়ে মোরসালিন ভাই কথা বলছে।
এটা হোম ডেলিভারি।
একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, প্রোডাক্ট ইয়ে করবেন, চেক করবেন, দেখে দেন আপনি টাকা দিবেন।
খুলে চেক করবেন যে এটার ভিতরে আসলে ইটের টুকরা আছে না সাবান আছে, আমি চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আর ব্র্যান্ডটা অবশ্যই দেখে নেবেন।
ব্র্যান্ডটা অবশ্যই দেখে নেবেন, ইনোভা ব্র্যান্ডের 18,000 MS আছে কিনা। এবং এটাতে কিন্তু থান্ডার প্রোটেক্টর বিল্ট ইন দেওয়া আছে। এবং আমি বলি যেমন অন্য অন্য ডিভাইসগুলো কিন্তু আপনার দেখা যাচ্ছে যে 9 9 9 12 চলে, কিন্তু 12 12 হইলে তখন কিন্তু সাপোর্ট নেয় না।
হুম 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 ওকে,
কারণ হচ্ছে তখন দেখা যাচ্ছে রাউটারও 12 হয়ে, রাউটার অনু দুটোটাই যদি 12 12 থাকে তখন কিন্তু আর চলে না।
হুম আচ্ছা,
তখন অনেকে কমপ্লেন করে, ভাই আমার তো রাউটার চলতেছে অনু চলতেছে না, কিন্তু তখন 12 12 হয়ে যায়। কিন্তু আমাদের এই ডিভাইসটা এমনভাবেই করা আছে, আপনার 9 থেকে 18 ভোল্টের যত ধরনের রাউটার অনু আছে অটো সাপোর্ট নিবে, অটো ব্যাকআপ নেবে।
হুম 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 ওরে সেই,
দেখা যাচ্ছে আপনার এখানে লাগাইলেন হচ্ছে 12 12, আপনার 12 12 অটো সে সাপোর্ট নিয়ে নিবে।
হ্যাঁ সাপোর্ট নিয়ে নিবে।
ওভাবে অটো সার্কিট ডিভাইস ইউজ করা আছে।
ওকে আচ্ছা
দেখা যাচ্ছে একটা হচ্ছে 12 চলতেছে, একটা 18 চলতেছে, আপনার অটো নিয়ে নিবে
আচ্ছা ভাই, এটা কি রিচার্জেবল নাকি?
অবশ্যই।
আচ্ছা
এই যে এটার সাথে আমাদের এইরকম একটা অ্যাডাপ্টার দিয়ে দিব আপনাদের, এরকম অ্যাডাপ্টার দিয়ে দেবো।
ওকে,
আগে অনেক সময় দেখা যাচ্ছে আমাদের যে আগের বিগত যে ভিডিওগুলো দেখছেন কোনো অ্যাডাপ্টার থাকতো না, কিন্তু তখন দেখা যাচ্ছে আমাদের এই অ্যাডাপ্টার অনেক নিয়ে ঝামেলায় পড়তে হইতো, বা রাউটারের যে অ্যাডাপ্টার দিয়ে অনেকে বলতো যে রাউটার অ্যাডাপ্টার দিয়ে চার্জ দেন।
হুম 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 ওকে, হুম
দেখা যাচ্ছে রাউটার অ্যাডাপ্টার কিন্তু অরিজিনালি 12 ভোল্ট হয় কিন্তু আপনার 2 এম্পিয়ার হয় না, 1 এম্পিয়ার হয়।
হুম হুম হুম
দেখা যাচ্ছে 1 এম্পিয়ার হলে প্রপারলি চার্জ হয় না, আর প্রপারলি চার্জ না হলে আপনার প্রপারলি যে ব্যাকআপটা পাবেন না।
আচ্ছা, হুম হুম হুম,
তো আমরা হচ্ছে যে এই অ্যাডাপ্টারটা দিয়ে দিচ্ছি, দেখা যাচ্ছে যে আপনার প্রপারলি চার্জ হবে এবং অ্যাডাপ্টারটার প্রোডাক্টের ব্যাকআপটাও ঠিক মতো পাবেন।
ওকে ওকে। আচ্ছা, এটার চার্জ কয় ঘন্টা থাকবে যেহেতু এটা রিচার্জেবল?
এই যে আমি আপনাকে জি, এই যে দেখেন, আমি কিন্তু এখন কিন্তু আপনার চার্জিং, এই যে চার্জিং মোডটা অফ আছে, এই যে এভাবে চার্জে রেখে দিব, এই যে চার্জ হচ্ছে এখন, দেখছেন এই মাঝের লাল বাতিটা চলতেছে, মানে এখন চার্জ হচ্ছে।
দেখেন এটা হচ্ছে ওকে। হুম হুম হুম। ফরিদ ভাই লিখেছে হাতে সময় কম, দাম বলেন নিব একজন প্রবাসী। ভাই অবশ্যই নিবেন, আপনি যদি ডিটেলস প্রোডাক্টের সম্বন্ধে না জেনে অর্ডার করতে চান তাহলে কিন্তু হবে না।
অর্ডার করেন।
ডিটেলস জানবেন, বুঝবেন, দেন আপনি একটা পারচেস করবেন।
জি অবশ্যই।
আপনি টাকা কোথায় দিচ্ছেন সেটা তো আপনার হচ্ছে জানতে হবে, তাই না?
জি,
সো অবশ্যই প্রোডাক্টের ডিটেলস জেনে দেন আপনি অর্ডার করেন। ওকে
এই যে দেখা যাচ্ছে যে আমি দেখা যাচ্ছে দেখেন, এই যে আমি রাউটার অনুসারে লাইন দিয়ে রাখলাম, এখন কিন্তু কারেন্টে চলতেছে।
ওকে, আচ্ছা,
কারেন্টে দেখেন এখন আমার অনু অন আছে, রাউটার অন আছে।
অন আছে, রাউটার অন আছে,
দেখেন আমি এটা এই পাওয়ার মানে কারেন্টের লাইনটা খুলে ফেললাম, তার মানে আমার রাউটার অন আছে, অনু অন আছে, তার মানে আমি মানে অগত ব্যাকআপ পেয়ে যাচ্ছি।
হুম হুম হুম, অন আছে, ওকে,
কিন্তু দেখা যাচ্ছে এটার জন্য কিন্তু বন্ধ হচ্ছে না লাইনটা, দেখা যাচ্ছে বিদ্যুৎ চলে গেছে, আমার লাইনটা বন্ধ হয়ে গেছে এমন না।
হুম হুম হুম, একদম একদম
কিন্তু দেখেন আমি এই যে কারেন্ট চলে গেল বোঝাই গেল না, কিন্তু বোঝাই যায়নি যে কারেন্ট চলে গেছে, কিন্তু আমরা বুঝতে পারবো যখন ফ্যানটা না চলবে, কিন্তু আপনার বিদ্যুৎ তখন বুঝতে পারবেন যে আসলেই তো কারেন্ট চলে গেছে, আমার নেট তো অন আছে।
বোঝাই যায়নি, একদম কারেক্ট। যখন গরম লাগবে তখন বুঝতে পারবো কারেন্ট তো চলে গেছে। কারেক্ট, একদম তাই।
জি
ওকে, অনেকে দাম জানতে চাচ্ছেন, দামটা গেস করতে থাকেন, আমরা বলে দিব, এক্ষুনি বলে দিব, জাস্ট 2-1 মিনিট ওয়েট করতে হবে, বলে দিব।
জি জি জি
ওকে, আপনারা গেস করেন, আরো অনেকে অনেক দাম বলছেন, গেস করেন, আমরা বলে দিব, ওয়েট করেন জাস্ট একটুখানি।
জি
ওকে, 1500 বলেছে এমডি সুমন ভাই, 1500 টাকা বলেছে, 1050, 1450, 1700, 1800, অনেকে এক একজন এক এক প্রাইস বলছে, আমরা বলে দিব, জাস্ট ওয়েট করতে হবে।
জি
ওকে, আচ্ছা, লাস্ট বারের মতো আমরা বলে দিচ্ছি, এটা দিয়ে অনু চলবে, রাউটার চলবে,
জি অনু চলবে, রাউটার চলবে, এরকম চাইলে আপনি যদি চান এরকম লাইটও ইউজ করতে পারবেন। এই যে
চার চারটা আস্ত লাইট জ্বলতেছে দেখতেই পাচ্ছেন। সো এছাড়াও কিন্তু আইপি ক্যামেরা চলছে।
আইপি ক্যামেরা চলবে, মোবাইল চার্জ দিতে পারবেন।
হুম হুম হুম
তারপরে হচ্ছে আপনারা চাইলে হচ্ছে আইপি ক্যামেরা ইউজ করতে পারবেন, ইউএসবি লাইট ইউজ করতে পারবেন, বা ইউএসবি যে ফ্যান থাকে ফ্যানগুলো ইউজ করতে পারবেন। প্লাস হচ্ছে আপনার যদি কারো বাসায় লাইট থাকে লাইটও চার্জ দিতে পারবেন।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা ভাই,
এই একটা ডিভাইসে অনেকগুলো কাজ এক কথায়।
অনেকগুলা কাজ, কেউ যদি চায় আপনার থেকে এই রাউটার নিতে পারবে?
জি, কেউ যদি চায় আমি হচ্ছে বেড়াইতে গেছি পাহাড়ি অঞ্চলে, এখানে কারেন্টের ব্যবস্থা নাই, জাস্ট এটা ফুল চার্জ দিয়ে হাতে করে নিয়ে যাবেন, জাস্ট ওখানে বসে মোবাইল চার্জ দিবেন, সমস্যা নাই।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, চাইলে এরকম একটা লাইট নিয়ে যাবেন, অন্ধকারের ভিতরে হাঁটতে সুবিধা হবে।
একদম একদম, হুম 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 হুম, একদমই তাই, একদমই তাই।
জি
ওকে, চাইলে এই রাউটার নিতে পারবে তো?
অবশ্যই আমাদের একটা প্যাকেজ আইটেম করা আছে, এই রাউটার থাকবে।
আচ্ছা,
দেখা যাচ্ছে অনেকে নতুন সংযোগ নিচ্ছে, ওয়াইফাই সংযোগ নিচ্ছে, তাদের একটা রাউটার দরকার হয়, এই ধরনের একটা রাউটার নিতে পারবেন, একটা ইউপিএস, একটা অ্যাডাপ্টার, একটা অ্যাডাপ্টার থাকবে, একটা অনু থাকবে, এই যেরকম একটা অনু থাকবে।
হুম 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 অনু থাকবে। আচ্ছা, কয় পিসের?
টোটাল আমাদের একটা প্যাকেজ করা আছে, 4 পিসের একটা প্যাকেজ আছে।
4 পিসের।
জাস্ট এখানে প্রয়োজনীয় যে প্রোডাক্টগুলো আছে সবগুলো দেওয়া আছে।
ওকে, হুম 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 ওকে ওকে,
তো এই প্যাকেজটা নিলে আমাদের হচ্ছে 5000 টাকা করে আমরা বিক্রি করতাম। তো এখন যদি এই লাইভ দেখে যদি কেউ অর্ডার করে, আমি রাখবো মাত্র 4200 টাকা, ফুল প্যাকেজ 4200 টাকা।
হুম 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 এই ফুল প্যাকেজ কেউ যদি চায় একটাও নিতে পারবে।
কেউ যদি চায় শুধু ইউপিএস, দেখা যাচ্ছে অনেকের বাসায় WiFi আছে, তার তো এই প্যাকেজটা দরকার নাই, তার শুধু ইউপিএস আর অ্যাডাপ্টারটা নিলেই হবে।
হুম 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 দরকার নেই, কারেক্ট। ওকে ওকে, সেই প্রাইসটা বলে দিই তাহলে আমরা।
জি বলে দিই, জি
অনেকেই বলছে 1650 বলেছে তারিকুল ইসলাম ভাই, মালিক মিয়া ভাই বলেছে 2000 টাকা। আচ্ছা, একটা ভাই প্রশ্ন করেছে এট এ টাইম একসাথে কয়টা ইয়ে করা যাবে, ইউজ করা যাবে লাইট?
একটা টাইম আপনি কয়টা ইউজ করতে পারবেন আমি আপনাকে দেখাচ্ছি। যেহেতু আবার মাঝখান দিয়ে এটা প্রশ্ন ঢুকে গেল, আমি এটা একটু দেখাই দিচ্ছি।
হুম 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 আপনারা জাস্ট ওয়েট করেন, দেখেন
দেখেন আমি কি ইউজ করতেছি, দেখেন
এটা দেখেন সবগুলো কিন্তু জ্বলছে।
4টা লাইট ইউজ করতেছি, একটা রাউটার, একটা অনু ইউজ করতেছি।
আচ্ছা, সাথে এটাও তো থাকছে।
হ্যাঁ না, এটা তো আর থাকতেছে, এটা হচ্ছে অনেকে দেখা যাচ্ছে যে ইউএসবি হাব নেয়, দরকার হবে তারা এগুলো নিতে পারবে, বা অনেকের লাইট দরকার হয় চাইলে লাইটগুলো নিতে পারবেন।
হুম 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 ওকে ওকে,
100 টাকা আমাদের কেনাই পড়ছে 120 টাকা করে, যদি নেন আমি এটার উপলক্ষে আমি 100 টাকা করে একটা লাইট রাখবো।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে ওকে ওকে, দারুন দারুন দারুন। ওকে, আচ্ছা, অনুর কাজ কি? এক ভাই প্রশ্ন করেছে।
অনুর কাজ হচ্ছে যাদের বাসায় ফাইবারের লাইন আছে, ডাইরেক্ট লাইন টেনে দেয়, তাদের ক্ষেত্রে এই অনুটা ইউজ করতে হয়।
হুম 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 আচ্ছা, ফাইবারের লাইনটা হচ্ছে ধরেন আপনার একটা নর্মাল লোকাল লাইন, আরেকটা হচ্ছে fibre line strong line, ওইটার জন্য কিন্তু আপনার অনুটা লাগে একদম।
জি fibre line, জি ওইটার জন্য এই অনুটা দরকার হয়। জি, এবং যার বাসায় দেখা যাচ্ছে অনেকের বাসায় কিন্তু অনু নাই, শুধু রাউটার আছে, তার কিন্তু শুধু রাউটার অন রাখলেই সে নেট পাবে, তার কিন্তু আলাদা করে অনু নিতে হবে না।
ওকে, হুম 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 ওকে, অনু নিতে হবে না, কারেক্ট।
জি
ওকে, সো এটার প্রাইসটা আমরা বলে দিচ্ছি, সিঙ্গেল প্রাইস।
জি জি, একটা ইউপিএস আর একটা অ্যাডাপ্টার। যেহেতু প্রয়োজনীয় যে অ্যাডাপ্টারটাই আমরা দেখা যাচ্ছে অনেক সময় অ্যাডাপ্টার না পেলে খোঁজাখুঁজি করতে হয় অনেক, দেখা যাচ্ছে গ্রামের জায়গায় অনেক সময় অ্যাডাপ্টারগুলো পাওয়া যায় না।
হুম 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 হুম
তো আমি অ্যাডাপ্টার সহ মাত্র 1500 টাকা রাখতেছি, মাত্র 1500 টাকা অ্যাডাপ্টার সহ, অ্যাডাপ্টার সহ কিন্তু।
একদম অ্যাডাপ্টার সহ মাত্র 1500 টাকা। এই যে মাহবুবুর রশিদ ভাই লিখেছে 1660 টাকা, এক ভাই লিখেছে 1550 টাকা। ভাই সব বাদ দেন, মাত্র 1500 টাকায় পাচ্ছেন উইথ অ্যাডাপ্টার।
হ্যাঁ, আমাদের কিন্তু ওই যে আমি বললে আগে কিন্তু আমাদের এটা 1600 টাকায় 1650 টাকার মতো ছিল কিন্তু আগের যে ভিডিওগুলোতে আমরা দেখাইছি।
আচ্ছা, ওকে ওকে,
তো আমরা এখন ওই প্রাইস রাখতেছি না, মাত্র 1500 টাকা রাখতেছি শুধু অ্যাডাপ্টার সহ। কিন্তু আপনার প্রয়োজনীয় আর কিছু কিনতে হবে না, জাস্ট এটা প্রয়োজনীয় যে অ্যাডাপ্টারটা আমরা অ্যাডাপ্টারটা এটার সঙ্গেই দিয়ে দিচ্ছি।
আচ্ছা, ওকে ওকে ওকে। ধরেন সবগুলো ইউজ করার ক্ষেত্রে কতক্ষণ ব্যাকআপ দিবে এটা?
দেখা যাচ্ছে যে রাউটার অনু ইউজ করলে আপনাকে 10 থেকে 12 ঘন্টা ব্যাকআপ দিবে। আর যদি আপনার সিঙ্গেলি দেখা যাচ্ছে অন্য অন্য ডিভাইস ইউজ করেন, তখন ওই ডিভাইসটার উপরে ডিভাইসটা কতটুকু বোর্ড নিতেছে ওইটার উপরে ডিপেন্ড করে চার্জের ব্যাকআপটা আপনি পাবেন।
হুম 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 হুম
শুধু রাউটার অনুর ক্ষেত্রে আপনার 10 থেকে 12 ঘন্টা ব্যাকআপ পাবেন।
ওকে ওকে ওকে, এমডি সোহান ভাই, I think আপনি ক্লিয়ার হয়ে গিয়েছেন যে কিভাবে আপনি ইউজ করলে কতখানি টাইম ব্যাকআপ পাচ্ছেন। ওকে, সাথে কি ডেলিভারি চার্জ আছে? ডেলিভারি চার্জটা কত?
জি, ডেলিভারি চার্জ বাংলাদেশের যে কোনো জায়গায় নেবেন, আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা দিতে হবে না, 120 টাকা দিলেই হবে।
ঢাকার বাইরেও?
ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জায়গায়, ঢাকার ভিতরে হলে আপনার দেখা যাচ্ছে যে আপনার 60 টাকা দিলেই হবে, ঢাকার ভিতরে হলে 60 টাকা, ঢাকার বাহিরগুলোতে হলে 120 টাকা দিলেই হবে।
ও ওকে ওকে, কোনো টাকা অ্যাডভান্স করতে হচ্ছে না, আবার বলে দিচ্ছি।
মানে প্রথম অবস্থায় কোনো একটা টাকা অ্যাডভান্স করতে হবে না, টোটালি প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে, দুটো প্রোডাক্ট হাতে পাওয়ার পরে, অ্যাডাপ্টার ইউপিএস হাতে পাওয়ার পরে বুঝে তারপরে ডেলিভারি ম্যানকে আপনার প্রোডাক্ট ডেলিভারি 400 আসে 1620 টাকা, 1620 টাকা ওনার কাছে দিয়ে দিলেই হবে।
হুম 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 ওকে ওকে। আলামিন ভাই লিখেছে ওয়ারেন্টি গ্যারান্টি অলরেডি বলে দিয়েছি 1 বছরের।
এক বছরের ফুল গ্যারান্টি, এক বছরের মধ্যে কোনো প্রবলেম হলে আপনি যদি আমার দোকানে আসেন, এরকম একটা নিয়ে আসবেন, আমি রেখে নতুন একটা দিয়ে দিব।
ওকে ওকে
আর ঢাকার বাইরে হইলে দেখা যাচ্ছে আমাদের যে হটলাইন নাম্বারগুলো আছে, একটু ফোন দিয়ে বললেই হবে যে ভাই আপনার কাছে একটা প্রোডাক্ট নিয়েছিলাম অত তারিখে, প্রোডাক্টটা প্রবলেম হয়েছে, কি করণীয়, তাহলে আমরা নতুন একটা ডেলি পাঠাই দিব, ডেলিভারি ম্যানের কাছ থেকে নতুনটা রেখে পুরানটা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন।
হুম ওকে ওকে, অর্ডার প্রসেসটা বলে দেন ভাইয়া।
যে অর্ডার প্রসেস হচ্ছে আমাদের যেখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, হটলাইন নাম্বার দেওয়া আছে, হটলাইন নাম্বারে কল দিয়েও জানতে পারেন। আর যদি আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অ্যাড করে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বারটা SMS করে দিলেই হবে, আপনার বাসায় হোম ডেলিভারির মাধ্যমে চলে যাবে। আপনি প্রথম অবস্থায় গ্রামের নাম, থানার নাম, জেলার নাম লিখে SMS করলেই হবে।
ওকে, অ্যাড্রেসটা বলে দেন। হুম হুম
আর আমাদের দোকানে এসে যারা নিতে চায়, আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, বাটা সিগন্যাল মোড়ে, শেলটেক কম্পিউটার সিটির নিচতলায়, শপ নাম্বার 11।
ওকে
যদি কারো চিনতে প্রবলেম হয় বাটা সিগন্যাল মোড়ে এসে কল দিলেই হবে। ঠিক বাটা সিগন্যাল মোড় থেকে দুইটা মার্কেট পরেই হচ্ছে আমাদের শেলটেক কম্পিউটার সিটি বা শেলটেক মার্কেট বলে। শেলটেক মার্কেটের নিচতলায় সব হচ্ছে 11।
ওকে, আরো যদি কোনো কোয়ারিজ থাকে আমরা ডিটেলসে বলে দিয়েছি, অনেকেই পরে জয়েন করেছেন, তারা হয়তো অনেক কিছু মিস করে ফেলেছেন, কোনো সমস্যা নাই, লাইভটা শেষ করে দিব, জাস্ট টেনে দেখে নেবেন। ওকে, সো আরো কোনো কোয়ারিজ বাকি থাকলে কল দিয়ে জেনে নিতে পারেন। যারা অর্ডার করতে চাচ্ছেন, প্রোডাক্ট কিন্তু লিমিটেড, দ্রুত অর্ডার করে দেন আপনার প্রোডাক্ট ডিসকাউন্ট অফারে পাওয়ার জন্য। ওকে, সো লাইভটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।